সবাইকে শুভেচ্ছা, স্বাগতম আজকের ভিডিওতে। আমরা আসছি একটা দেশি মুরগির বাণিজ্যিক খামারে। মানে আমরা যখন খবর পেলাম তখন দেখলাম, শুনলাম যে এখানে নাকি বাণিজ্যিকভাবে দেশি মুরগির পালন করা হচ্ছে। এই খামারটার লোকেশন হচ্ছে দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলা এবং সদরের মধ্যে। তো এই খামারটা বেসিক্যালি দেখার জন্য আসছি। যখন জানতে পারলাম যে এখানে কমার্শিয়ালি দেশি মুরগি হয়, আর আপনারা আমার ভিডিওগুলো যারা দেখেন, আপনারা সবসময় একটা বিষয় অনেক প্রশ্ন করেন যে ভাই দেশি মুরগিকে কি বাণিজ্যিকভাবে করা যাবে কিনা। এই প্রশ্নের উত্তরগুলো আমরা আপনাদেরকে অনেকবার দিয়েছি। তো সেই জায়গা থেকে আমরা ফুললি কমার্শিয়ালি, মানে ফুল কমার্শিয়ালি যে দেশি মুরগি হয় সেটা কিন্তু এখানে কিন্তু সেটা হচ্ছে। আমি এই ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিব, শুধুমাত্র একটা আইডিয়া। সেটা কি জানেন? দেশি মুরগির যে সব বৈশিষ্ট্য সবসময় বলার চেষ্টা করি। দেখেন খামারটা আপনাদেরকে একটু দেখায়, অনেক বড় একটা খামার। হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থ যদি আমি যদি একটু মেজার করি তা মোটামুটি দেখেন এই সাইডে কিন্তু মুরগি আছে। এটা কিন্তু সোনালী মুরগি, যদিও বা এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে এটা ঠিক না। হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। তার মানে হচ্ছে এদের বিজনেস প্ল্যান ঠিক আছে, কিন্তু হলো একটা খামারের পাশাপাশি কিন্তু একাধিক মুরগি রাখা যাবে না, এটা কিন্তু আমরা বলি। কারণ হচ্ছে এখানে ডিজিজ কন্টামিনেশনের একটা বিষয় থাকে, যেটা এখানে ভুল। হ্যাঁ, আমার চোখে মনে হয়েছে এটা ভুল, আপনারা কমেন্টসে জানাবেন এটা আসলে কতটুকু রাইট আছে খামারটা। কিন্তু এটা আপনারা খেয়াল করে দেখেন, বিশাল একটা কিন্তু মানে জায়গা জুড়ে স্পেস এখানে দেওয়া আছে। এখানে কিন্তু সবগুলো কিন্তু দেশি মুরগি আছে, কিছু ফার্মি মুরগি আছে। এখানে দেখেন এটা কিন্তু ফ্রি রেঞ্জিং, হ্যাঁ, পুরোটা কিন্তু ছেড়ে দেওয়া। আমি একটু ঘুরে ঘুরে একটু দেখাই আপনাদেরকে, যেহেতু এটা কমার্শিয়ালি দেশি মুরগির খামার। আমি বেসিক্যালি আপনাদের জন্য কিন্তু এই খামারে আমি আসছি, যে হলো একটু ভিডিও যদি আপনাদেরকে উপহার দিতে পারি, দেখাতে পারি, তাহলে মনে হয় আপনাদের একটা আইডিয়া হবে। দেখেন এখানে বায়োসিকিউরিটির বিষয়টা দেখেন, এই যে আপনাদেরকে প্রায় বলি যে বায়োসিকিউরিটি দেখেন, এই যে বায়োসিকিউরিটি কাকে বলে দেখেন, মেইন যেটা শেড, এই শেড থেকে মিনিমাম হচ্ছে 4 ফিট দূরত্ব কিন্তু এখানে নেটিং করা আছে। এদিকেও কিন্তু দেখেন নেটিং করা আছে। এটা হচ্ছে বায়োসিকিউরিটি। রাতের সময় কিন্তু দেশি মুরগিগুলো না এখানে ভিতরে থাকে। তো যেহেতু এই খামারের যিনি উদ্যোক্তা ভাই, উনি আসতে একটু লেট হচ্ছে, আমি জানি না তারা আজকে ইন্টারভিউটা নিতে পারবো কি না। তবে আজকে শুধু এইটুকুই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে দেশি মুরগি যদি কেউ করেন ভাই, তাহলে এই ধরনের একটা ফ্রি রেঞ্জিং পদ্ধতি একটু অবলম্বন করবেন। হ্যাঁ, ফ্রি রেঞ্জিংভাবে আপনারা মুরগিগুলো পালন করবেন, দেখবেন যে তার গ্রোথগুলো অনেক ভালো থাকবে। আমি জাস্ট ভিতরে ঢুকবো না, এখানকার যিনি মালিক উনি যখন আসবে তখন আমরা ভিতরে ঢুকে একটা ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে দেখেন মুরগির চেহারাগুলো দেখেন। হ্যাঁ, এখানে একজন আমাদের স্টাফ আছে, তার সাথে কথা বলে আমি জানতে পারলাম যে এইলা প্রত্যেকটা মুরগির কিন্তু দেশি মুরগির যেটা ওজন সেটা কিন্তু প্রায় 1 কেজির মতো হয়ে গেছে।
তো যে মুরগিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই মুরগিগুলো বেসিক্যালি কি জানেন, এগুলোর বয়স হচ্ছে 4 মাস, মানে দেশি মুরগি যেটা সেটা কিন্তু 4 মাস বয়স। আর এখানে যে মুরগিগুলো আমরা দেখতে পাচ্ছি, আমরা ভিতরে পড়ে যাব, আপনাদেরকে জাস্ট দেখাই। এই মুরগিগুলোর বয়স হচ্ছে না, দেশি মুরগি যেটা বয়স সেটা 4 মাস বললো। আর এটা কিন্তু তাদের হচ্ছে তৃতীয়বার চালান। হ্যাঁ, তৃতীয়বার চালান মানে হচ্ছে তারা এর আগেও কিন্তু দুইবার কিন্তু তারা করছে। এনারা যেটা আমি মানে কথা বলে যেটুকু জানলাম যে এনারা কিন্তু ছোট বাচ্চাগুলোকে বড় করে প্রেন্স করে এবং সেগুলোকে তারা বাজারজাত করে। তার মানে হচ্ছে কি নিজস্ব কিন্তু এদের কোনো ফ্রেন্ডস নেই। হ্যাঁ, এখানে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোকে ওনারা বেসিক্যালি হচ্ছে ছোট থেকে বড় করে তারপর তারা মাংসের জন্য হোক বা ডিমের জন্য হোক যে যেভাবে চায় ওভাবে তারা কিন্তু বিক্রি করে। তার মানে হচ্ছে এর বিজনেস প্ল্যানটা বা বিজনেসের যে কর্মকৌশলটা এনারা যেটা করছে সেটা হচ্ছে এরা ডিমের জন্য না, এরই মধ্যে যদি কেউ ডিম দেয় তাহলে তারা ডিমগুলো বিক্রি করে, কিন্তু বেসিক্যালি এই খামারটা হচ্ছে মাংসের জন্য, এই খামারটা মাংসের জন্য। তো দেখেন এখানে দেশি মুরগির যে চেহারাগুলো দেখেন, আমি এই জন্য আপনাদেরকে সবসময় বলি যে ভাই দেশি মুরগিকে কখনো আবদ্ধ অবস্থায় রাখবেন না। ওই যে দেখেন দূরে একটা শেড দেখা যাচ্ছে, দেখেন ওখানে কিন্তু একটা গেট আছে। হ্যাঁ, আপনি খেয়াল করবেন, আমি যদি উপর থেকে দেখাই, ওই যে দূরে দেখেন একটা গেট আছে। আমি কিন্তু ভিতরে ঢুকতেছি না এই কারণে, যিনি এখানকার উদ্যোক্তা ওনার জন্য আমি একটু অপেক্ষা করতেছি। তো এই সুযোগ আমি আপনাদের সাথে একটু জাস্ট কথা বলতেছি ছোট্ট একটা ভিডিওতে, যে এই ধরনের যদি দেশি মুরগি যদি করতে চান তাহলে অবশ্যই ফ্রি রেঞ্জিং বিষয়টা আপনারা খেয়াল করবেন, চারদিকে নেটিং করে দিবেন এবং তার খাবারটাকে ঠিক মতন দিবেন, টিকা, তার মেডিসিন, অন্যান্য যে বিষয়গুলো জড়িত আছে মুরগি পালনের সাথে সেগুলো আপনারা করবেন। দেখবেন যে আপনার মুরগিতে কোনো সমস্যা হবে না। দেখেন এইগুলো মুরগিগুলোর চেহারাই বলে দিচ্ছে যে মুরগিগুলো কেমন আছে, কারণ মুরগির চেহারা দেখলে বোঝা যায় যে খামারের মালিক কিভাবে এদেরকে যত্ন করে রাখে। হ্যাঁ, কারণ মুরগির সুস্থতা, মুরগির শারীরিক ফিটনেসটাই বলে দেয় যে এই খামারের মুরগিগুলোকে কতটা যত্ন করে রাখা হয়। তো এখানে আমি তাদের সাথে কথা বলে জানতে পারছি যে তারা মোটামুটি সব ভ্যাকসিনেশনগুলো করে, এরা বেসিক্যালি হচ্ছে মাংসের জন্যই এরা টার্গেটটা করছে। তো সেই জায়গা থেকে এই ফ্রি রেঞ্জিংটা দেখেন, স্পেসটা দেখেন, আপনাদেরকে জাস্ট ছোট্ট একটা দেখায়। এই স্পেসটা হচ্ছে আপনার পুরোটাই আছে। হ্যাঁ, এটা যদি জায়গাটা যদি ওটা অনুমান করি তাহলে মোটামুটি 10 কাঠার মধ্যে কিন্তু ফ্রি রেঞ্জিংটা। আর ঘরটা যেটা সেটা আমার হিসাব মতে এটা প্রায় 120 ফিট বাই হচ্ছে 25 ফিটের একটা শেড আছে, 120 ফিট বাই হচ্ছে 25 ফিটের একটা শেডটা। তো সব কিছু মিলিয়ে আপনাদেরকে ছোট্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে দেশি মুরগিকে যদি কেউ করতে চান, সেটা মাংসের জন্য হোক বা হচ্ছে ডিমের জন্য হোক, অবশ্যই ফ্রি রেঞ্জিং বিষয়টাকে মাথায় রাখবেন। ফ্রি রেঞ্জিং বলতে আসলে অনেকে হয়তো বুঝতে না পারলেও একটু খোলাভাবে বলি, ফ্রি রেঞ্জিং বলতে হচ্ছে মুরগিগুলোকে ছেড়ে দেওয়া, মানে 24 ঘন্টায় মুরগিগুলোকে আটকে না রেখে মোটামুটি তাদেরকে ছেড়ে দেওয়া হবে, ছেড়ে দিয়ে তারা নিজের মতো করে খাবে। দেখেন মাটি থেকে তারা খাচ্ছে। তো এভাবে করে কিন্তু মুরগিগুলোকে আপনারা পালন করবেন। দেখবেন যে আপনাদের এই যে মুরগির যে ফিটনেস, মানে বডি ফিটনেস, এই বডি ফিটনেসটাই কিন্তু বলে দিবে যে আপনি মুরগিকে কতটুকু যত্ন করেন। তো সব কিছু মিলিয়ে আজকে এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানাবেন।